হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করা যায় তোমরা সবাই খুব ভালো আছো, ঠিক আছে। আজকে ভিডিওটা আমি তাদেরকে ডেডিকেট করছি যারা হয়তো প্রবাসে থাকো বা হয়তো অন্যান্য দেশের মানে স্টেটে থাকো বা ডিফেন্সে চাকরি করো, ঠিক আছে। স্পেশালি তাদেরকে ডেডিকেট এই জন্য করছি, কারণ তারা ধরে নাও কমসে কম ফ্যামিলির থেকে দূরে থাকছে, ঠিক আছে। তো ফ্যামিলি থেকে দূরে থাকার পরেও ফ্যামিলির সঙ্গে কিভাবে সুখে থাকা যায় বা হয়তো বাবা মাকেও কিভাবে মানে সুখে রাখা যায়, তো সেই বিষয়ে দু একটা সিক্রেট আমি তোমাদেরকে শেয়ার করতে চাইছি। তো দেখো, যারা প্রবাসে থাকো, মানে সৌদি আরবিয়া বা যে কোনো জায়গাতে, ঠিক আছে, আউট অফ কান্ট্রি, বা হয়তো দেশের বিভিন্ন স্টেটে থাকো বা হয়তো ডিফেন্সে জব করো, ঠিক আছে, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাইছি, তোমরা জীবনটাকে একদম ইজি করে দাও, ঠিক আছে। মানে যত ইজি করে দেবে না তত তোমার জন্য ভালো হবে। যেরকম আমি তোমাকে বলে দিই, ঠিক আছে, বাড়িতে বউ থাকে, ঠিক আছে, তো বউকে কিছু রেসপন্সিবিলিটি তোমাকে দিতে হবে, ঠিক আছে, কিছু দায়িত্ব তাকে দিতে হবে। আর সব কিছুতে তোমরা যদি মাথা ভরতে যাও, ঠিক আছে, যে তুমি কামাই করনে বালা বা তুমি সর্বে সর্বা, ঠিক আছে, বউ কিছু না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে আর কি, ঠিক আছে। তো তার জন্য বলছি, যারা প্রবাসে থাকো বা হয়তো ডিফেন্সে চাকরি করো, ঠিক আছে, বা যে কোনো চাকরি করো, যাতে তোমাকে হয়তো বাড়ির পরিবার থেকে কমসে কম দু তিন মাস চার মাস দূরে থাকতে হয়, ঠিক আছে, বা তারও বেশি দূরে থাকতে হয়, তো তাদেরকে বলে দিই, কোনো সময় মা বাবের কথা শুনে বউয়ের উপরে রিয়েক্ট করো না, বা হয়তো বউয়ের কথা শুনে মা বাবার উপরে রিয়েক্ট করো না, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। যারা বিদেশে থাকো তাদের কাছে স্পেশালি বলছি, সেই ক্ষেত্রে হয়তো বাপ মাকে আর বউকে এক জায়গায় রাখতে গেলে কিন্তু একদম মানে মিথুন চক্রবর্তীর তুলকালাম সিনেমা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো চেষ্টা করবে, ঠিক আছে, মানে বেশি দূরে না হলে কমসে কম একটু দূরে রাখার, কারণ দেখো এটাতে হয়তো অনেকজন খারাপ ভাবতে পারে, খারাপ ভাবার কিছুই নেই। যখন দেখা যাবে যে দেখবা তেল আর জল না কোনো সময় একসময় মিক্স হয় না, ঠিক আছে। তো সেই রকম মানে বউ আর শাশুড়ির মধ্যে যে রিলেশনটা, ঠিক আছে, সেই যুগ যুগান্ত ধরে চলে আসছে। তো কোনো সময় ওই মানে এক করতে যেও না, সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। বাপ মাকে না নিজের কলিজা থেকে ভালোবাসো, ঠিক আছে, কলিজা থেকে ভালোবাসো, আর তার সঙ্গে সঙ্গে বউকে রেসপেক্ট করা শুরু করে দাও, ঠিক আছে। দেখবা মানে তুমি বাপ মাকে তোমার যেখানে ইচ্ছা যেমন করে ইচ্ছা রাখতে পারো, ঠিক আছে, একদম অন্তর থেকে ভালোবাসতে পারো, কোনো বাধা আসবে না বউয়ের তরফ থেকে, ঠিক আছে। আর যদি বউকে তুমি সেরকম টাইট করতে যাও, ঠিক আছে, বা হয়তো বউয়ের সঙ্গে বউকে যদি ভাবো যে মানে পায়ে জুতা করে রাখবো, বা হয়তো মানে হয় না একটা মানে টিপিক্যাল গ্রাম অঞ্চলে এরকম হয় না যে মানে বউ মানে কি, বউ মানে হয়তো পুরুষের মানে গোলাম বলতে পারো, যাই বা বলো, এরকম ভাবে অনেক অনেক, আমি সবার জন্য বলছি না। তো যারা যারা বউকে রেসপেক্ট করো আর কি, তারা অবশ্যই এই জিনিসটাকে স্কিপ করে যাবে। কিন্তু যারা যারা করো না, স্পেশালি তাদের জন্য, ঠিক আছে, যারা হয়তো বউকে মারধর করো, গালিগালাজ করো, স্পেশালি তাদের জন্য। দেখো আমি তোমাদেরকে আরও ক্লিয়ার করে বলে দিই, আমার ভিডিওর কন্টেন্ট কিন্তু একদম দেশি, যেহেতু আমি দেশি ছেলে, তো কন্টেন্টগুলো একদম দেশিভাবেই হবে। তো প্লিজ এটাকে মানে দেশিভাবেই নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। অন্যরকমভাবে দেখতে গেলে হয়তো ভাববে যে কীরকমের কন্টেন্ট বানাচ্ছে। তো চলো ছাড়ো, মেন মুদ্রায় আসি। তো যে সমস্ত আমার ভাইরা যারা প্রবাস প্রবাসে থাকো বা হয়তো মানে সেন্ট্রাল ডিপার্টমেন্টে জব করো, ঠিক আছে, তো তাদের জন্য বলছি, বেশিরভাগ ক্ষেত্রে আমার যতটা রিসার্চ করা আছে, বারো বছরের সার্ভিসে আমার রিসার্চ করা আছে, বউয়ের সঙ্গে রিলেশন কিন্তু নাইনটি পার্সেন্ট লোকের কিন্তু বিশাল জঘন্য, ঠিক আছে। মানে বউকে গালিগালাজ করা বা মারপিট করা, ঠিক আছে। একটা কথা বলে দিই, জীবনে উন্নতি করতে গেলে যতদিন দেখবা বউ স্বামীর মধ্যে বিবাদ বিচ্ছেদ গালিগালাজ থাকছে, মারপিট থাকছে, এই কথাটা লিখে নিও, জীবনেও সে পরিবারের সুখ আর শান্তি থাকবে না, ঠিক আছে। বউকে যেদিন থেকে ধরে নাও ভালোবাসা রেসপেক্ট করা শুরু করবা, দেখো আরও বলে দিই, এখানে না বউকে ভালোবাসা রেসপেক্ট করা মানে অনেক টিপিক্যাল গ্রাম অঞ্চলে ভাববে বউয়ের গোলাম। বউয়ের গোলাম কাকে বলে? বউ যখন বলবে উঠ, আর স্বামী উঠে পড়বে বস, বসে পড়বে, ওইটাকে বলে গোলামি, ঠিক আছে। আমি সেটা বলছি না, আমি বাস এইটা বলছি, তুমি কি চাও? তুমি চাও যে আমাকে আমার বউ রেসপেক্ট করুক, চাও না? সব স্বামীরাই চায়। তাহলে এমনি এমনি রেসপেক্ট পাওয়া যায় না, ঠিক আছে। যে স্বামীরা বউকে বকাঝকি করে বা মারপিট করে, তার সত্ত্বেও তার বউরা হয়তো তাকে রেসপেক্ট দিয়ে হয়তো স্বামী স্বামী করছে, ঠিক আছে। তো ভেবে নিও না তাকে মন থেকে রেসপেক্ট করছে, ঠিক আছে। ভেবে নিও না, এই ভুল ভ্রান্তি থেকে দূরে চলে আসো, ঠিক আছে। সে বাস তোমার সামনে ভয়ে, মারের ভয়ে বা গালের ভয়ে হয়তো তোমাকে করছে, ঠিক আছে, অন্তর থেকে করছে না। অন্তর থেকে রেসপেক্ট তখনই পাওয়া যাবে যখন তুমি নিজের অন্তর থেকে না রেসপেক্ট করবে। আর যে যে রেসপেক্ট করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথাটাকে, ঠিক আছে, যে ভালোবাসা কাকে বলে। তো হ্যাঁ, প্রথমে বউকে ভালোবাসো, বউকে রেসপেক্ট করো, বিশাল রেসপেক্ট করো, ঠিক আছে। যেরকমটা কি এই দুনিয়াতে তোমার অধিকার আছে, ততটাই অধিকার একটা বউয়েরও আছে। যদি ভাবো তাহলে জানবো তুমি অন্তর থেকে রেসপেক্ট করছো। আর যেদিন থেকে এই জিনিসগুলো চালু করবে এবং নিজের মধ্যে ইগো না নিয়ে এসে, যদি নিজের মনের মধ্যে ইগো না নিয়ে এসে বউকে রেসপেক্ট করো, ঠিক আছে, তারপরে তুমি যা চাবা দেখো তাই হবে, ঠিক আছে। তুমি যদি চাও আমার বাপ মাকে আমি এরকম করে রাখতে চাই, ঠিক আছে, দেখবা তোমার বউয়ের তরফ থেকে কোনো বাধা আসবে না, ঠিক আছে। এটা একটা সিক্রেট, ঠিক আছে। হয়তো আমার বউ ভিডিওটা দেখবে পরবর্তী টাইমে, ঠিক আছে, শুনবে তো হাসবে, কারণ এই জিনিসগুলো আমি অ্যাপ্লাই করেছি, ঠিক আছে, আমি অ্যাপ্লাই করেছি এগুলা, আর তারপরে ফল পাচ্ছি। তুমি তোমার স্ত্রীকে নিজের অন্তর থেকে রেসপেক্ট করো, তারপরে দেখো, ঠিক আছে, তুমি তোমার পরিবারকে মানে বাপ মাকে যেরকম করে রাখতে চাও, ঠিক আছে, যেভাবে সুখ দিতে চাও, ঠিক আছে, কোনো রকম কোনো বাধা আসবে না, এটা আমার গ্যারেন্টি, এটা আমার গ্যারেন্টি, ঠিক আছে। তো আজকে থেকে একবারে এসো না, একবারে কেউ পারবে না, ধীরে ধীরে ছোট ছোট কদম নাও আর ধীরে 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 চালু করে দাও, ঠিক আছে। বউকে কোনো রকম ভাবে গালিগালাজ আর মারপিট আজকের পর থেকে যেন না করো, যদি করো তাহলে অল the best, ঠিক আছে, দুর্ভাগ্য তুমি নিজে ডেকে নিয়ে আসছো, ঠিক আছে। আর যদি চাও আমার মতো সুখে থাকতে, বিশাল বিন্দাস, বাপ মাকে নিয়েও বউকেও নিয়েও, ঠিক আছে, তেলে আর জলে যেরকম মিক্স হয় না সেরকম দুটোই মিক্স হয় না, বুঝতে পারছো না? হ্যাঁ, তো সেরকম বাপ মাকে যতটা পারবা তুমি তোমার তরফ থেকে ফেসিলিটি দেওয়ার চেষ্টা করো, পয়সা কড়ির দিক থেকে হোক আর যে কোনো দিক থেকে, ঠিক আছে, যতটা পারবা ফেসিলিটি দেওয়ার চেষ্টা করো। যতদিন বাপ মা ঠিক আছে, মানে নিজের হাতে পায়ে চলতে পারছে, ততদিন তাদেরকে ডিস্টার্ব করো না, ঠিক আছে, ততদিন তাদেরকে ডিস্টার্ব করো না, তাদেরকে নিজের মতো করে থাকতে দাও আর নিজের মতো করে চলতে খেতে পড়তে দাও। তুমি তোমার যতটা হিম্মত আছে তুমি তাদেরকে মানে রেসপেক্ট করো, প্লাস তাদেরকে যতটা পারবা, ঠিক আছে, সেরকম তাদেরকে মানে দেখো দেখো আর কি, ঠিক আছে, পকেট মানি হোক আর যাই বা হোক, সংসার খরচা হোক, তুমি দাও অন্তর থেকে, কোনো বাধা আসবে না। আর যেদিনকে দেখবা তোমার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল হচ্ছে না, সেদিনকে কিন্তু সব কিছু গড়বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আজ থেকে প্লিজ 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 রিকোয়েস্ট সবাইকে, ঠিক আছে, তুমি রেসপেক্ট করা চালু করে দাও, অটোমেটিক তার থেকে দশ গুণ বেশি রেসপেক্ট পেয়ে যাবে। ওকে, চলো আজকের এইটুকু ভিডিও। ওকে, ভালো থেকো সবাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম, thank you.